আসসালামু আলাইকুম দর্শক, ওয়াইসির একটি আন্ডার আই ক্রিম নিয়ে আপনাদের সাথে আছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমদানিকারক ইউনিয়ন বিডি কনজিউমার লিমিটেড এবং এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা এবং এটা কিন্তু বিএসটি অনুমোদিত এবং এটার ভিতরে ঠিক যতটুকু ক্রিম রয়েছে তা হচ্ছে বিশ মিলি। বিশেষ করে এটা কারা ইউজ করবেন? যাদের চোখের নিচে কালো দাগ তারা এটা ইউজ করতে পারেন, তাহলে আপনার চোখের নিচের কালো দাগটা রিমুভ হয়ে যাবে। ক্রিমটা এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন যে reduce dark circles, nourish under eye skin, remove fine lines. যাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে রাত জাগার কারণে অথবা অন্যান্য কোনো রোগের কারণে হতে পারে, তো তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারেন এবং এটা কিন্তু সম্পূর্ণ বাইরের একটি প্রোডাক্ট। এর ভিতরে কিন্তু কোনো বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় না, দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু ইংলিশ এবং আরবিটা লেখা আছে এবং এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ওয়াইসি থাইল্যান্ড ডট কম লেখা আছে এবং ব্যাংকক থাইল্যান্ডের, এবং এটা এমএইচ গ্রুপের একটি প্রোডাক্ট এবং এগুলো প্রত্যেকটা এমএইচ গ্রুপের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ভালো মানের এবং এটা একটা ব্রাইটনিং ক্রিম। আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন আমাদের ngshop থেকে তারা কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন এবং এর প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, যেহেতু আপনাদেরকে দেখালাম আমি। এবং এটা আমাদের থেকে নিলে কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন। তো নিতে চাইলে আমাদের অবশ্যই যোগাযোগ করতে হবে। কীভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং এছাড়াও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজের মেসেজ করতে পারেন, সেখান থেকেও নিতে পারবেন।